আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, এর আগে আমরা 33 নম্বর ক্লাস পড়েছিলাম ইনশাআল্লাহুল আজিজ। আজকে আমরা 34 নম্বর ক্লাস ইনশাআল্লাহুল আজিজ আমরা পড়ব। আমাদের আজকে কোনো নতুন কায়দা নাই ইনশাআল্লাহুল আজিজ। আপনারা যদি অল্প ধ্যান দিয়ে শুনেন ইনশাআল্লাহুল আজিজ, আপনাদের এখানে আপনাদের মাইন্ডের ভিতরে আমাদের ক্লাসের মাধ্যমে আপনাদের সবক হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। এর আগে আমরা পড়েছিলাম তাখতি নাম্বার 24, ইনশাআল্লাহুল আজিজ আজকে আমরা পড়বো তাখতি নাম্বার 25। তাখতি নাম্বার 25 রাসমুল খাত। তাখতি নাম্বার 25 কি? রাসমুল খাত। ঠিক আছে, রাসমুল খাত কাকে বলে? যে একটা হলো লেখার স্টাইল, একটা হলো পড়ার স্টাইল, দুইটার মধ্যে পার্থক্য হয়। যেভাবে আমাদের ইংলিশের মধ্যে কি হয়, কত কথায় কি হবে যে আর সাইলেন্ট হয়, ই সাইলেন্ট হয়, এইভাবেই ওখানে কিন্তু লেখা আসে কিন্তু পড়া যায় না। এইভাবেই কোরআনের ভিতরেও কোথায় কোথায় লেখা আসবে কিন্তু ওখানে পড়া যাবে না। ওইটাকে কি বলে? রসমুল খাত, মানে লেখার তরিকা। লেখার তরিকা আলাদা হতে পারে এবং পড়ার তরিকা আলাদা হতে পারে। তো ইনশাআল্লাহুল আজিজ আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে, তো ইনশাআল্লাহুল আজিজ আমি আপনাদেরকে পড়ার মাধ্যমে আমি বলে দিব যে কি কোথায় কিভাবে হয়েছে, ইনশাআল্লাহুল আজিজ আমি বলে দিব। দেখেন এখান থেকে আমরা শুরু করি। এটা কি হলো? আ ফা আফা ইম ইম মা আফা ইম মা তা আফা ইম মা তা। দেখেন এখানে কিন্তু আলিফ দেওয়া আছে, কিন্তু এই আলিফকে আমরা পড়বো না। কেন এটাকে আমরা পড়বো না? দেখেন কোরআনের ভিতরে দেখেন তলে যে আপনি দেওয়া আছে এটা হলো কি শুদ্ধ, আর উপরেরটা হলো কি, উপরেরটা হলো কি লেখার তরিকা, আর তলেরটা হলো কি পড়ার তরিকা। মানে লেখা এইভাবে আসবে কিন্তু পড়া লাগবে আমাদের এইভাবে। এখানে কি লেখা আছে? আফা ইম মা তা। এইভাবে যদি আমরা পড়ি এটা হলো কি গালাত, এখানে আমরা গালাত হবো। আসল তরিকা কি এটা? আফা ইম মা তা, আফা ইম মা তা। ঠিক আছে, তো দেখেন কোরআনের ভিতরে যে সংখ্যা আপনারা পড়বেন, তো এই যে দেখেন এখানে কিন্তু এটা চিহ্ন দেওয়া আছে এইভাবে। ঠিক আছে, কোরআনের ভিতরে কত কোন কোরআনে এইভাবে হতে পারে, আর কোনো আকসার ও বেশতর কোরআনের ভিতরে এইভাবে একটা গোল নিশান থাকবে। এইভাবে যায় যে ওয়ার্ডের উপরে যে হরফের উপরে এইভাবে একটা নিশান থাকবে, ওখানে ভাববেন যে এখানে আলিফটাকে আমরা কি করব না, পড়বো না। ঠিক আছে, তাহলে এখানে দেখেন এখানে কোনো আলিফ পড়া যাবে না, এটা কি হবে? আফা ইম মাতা। ঠিক আছে, লেখা আসবে এইভাবে, কিন্তু আমাদের পড়া লাগবে কিভাবে? এইভাবে আফা ইম মাতা। তো ইনশাআল্লাহুল আজিজ আমি আমি আশা করি আপনারা ইনশাআল্লাহুল আজিজ বুঝতে পেরেছেন। তো ইনশাআল্লাহুল আজিজ আগে চলি, দেখেন তাহলে এটা কি হবে? লা ইলাল্লাহি, লা ই লা ই লাল্লাহ, লা ইলাল্লাহি। দেখেন এটা কিন্তু আছে কি লা ইলাল্লাহি, কিন্তু দেখেন আলিফের উপরে কি এসেছে? যোগ চিহ্ন এসেছে, ঠিক আছে? তাহলে আমরা কি আলিফ পড়বো না, পরেরটা কি লেখার তরিকা হবে এইভাবে, কিন্তু আমাদের পড়া লাগবে কিভাবে? লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি, ঠিক আছে? এখানে কি বাদ যাবে? আলিফ বাদ যাবে, ঠিক আছে? আমরা পড়বো কিভাবে? লা ইলাল্লাহি, ঠিক আছে? দেখেন এটা যে আমরা বলছি এটা কোন নাম্বার পাড়াত আছে? 4 নাম্বার পাড়া, 8 নাম্বার রুকুত এটা লেখা আছে, ঠিক আছে? তো এই আমরা যে আজকে যা কিছু পড়বো এই সব কোথায় থেকে এসেছে? কোরআনের থেকেই নেওয়া হয়েছে, ঠিক আছে? আগে দেখেন, আ তা আ তা বু আ তা বু আ। দেখেন এখানে আলিফ মাদ্দা হচ্ছে না, আলিফ খালি ডাইনে জবর কি আলিফ মাদ্দা, কিন্তু এখানে আমরা আলিফ টানবো না। এটা কি হবে? লেখার তরিকা। পড়ার তরিকা কোনটা হবে? তলেরটা। আ তা বু আ বু আ পড়বো না, কি পড়বো? আ তা বু আ, ঠিক আছে? এখানে আমরা আলিফ টানবো না, কেন? দেখেন এখানে যোগ চিহ্ন এসেছে, কি পূরণ চিহ্ন এসেছে, তার জন্য এখানে আমরা কি করব না, এখানে আমরা আলিফকে পড়বো না। আর কোরআনের ভিতরে যোগ চিহ্ন আসতে নাও পারে, কি আসতে পারে? এইভাবে একটা গোল নিশান আসতে পারে, এইভাবে একটা গোল নিশান আসতে পারবে। যে ওয়ার্ডের উপরে এই গোল নিশান দেখবেন, ওখানে ভাববেন যে এখানে আমরা আমাদের এই উরুফটা, এই ওয়ার্ডটা আমরা পড়বো না, ঠিক আছে? ইনশাআল্লাহুল আজিজ আমি আশা করি দিশা পেয়েছেন। উপরেরটা যেটা দেওয়া আছে এটা হলো কি লেখার তরিকা, আর তলেরটা যে দেওয়া আছে এটা হলো কি পড়ার তরিকা। মানে লেখা হবে এইভাবে, কিন্তু আমাদের পড়া লাগবে নিচের ভাবে, ঠিক আছে? দিশা পেয়েছেন? তো চলেন দেখি কি আছে এটা। মিন না, মিন না বা, মিন না বা ই, মিন না বা ই, ঠিক আছে? দিশা পেয়েছেন? এখানে কি হবে? এটা আমরা কি পড়বো না, আলিফটাকে আমরা পড়বো না। এইভাবে আমরা ইয়াকেও পড়বো না, কি করবো না? ইয়াকেও আমরা পড়বো না, এই হামজাকে আমরা পড়বো, ইয়াকে আমরা পড়বো না, ঠিক আছে? তো এটা হলো কি লেখার তরিকা, এটা হবে কি পড়ার তরিকা। দেখেন এখানে কোনো লেখা আছে কি মিন নাবাই, কিন্তু কি লেখার এটা হলো কি লেখার তরিকা, পড়ার তরিকা হলো কি এটা মিন নাবাই, মিন নাবা, মিন নাবা ই, মিন নাবাই, ঠিক আছে? দেখে পেয়েছেন? আগে দেখেন মা লা ই, মালা ই হি, মালা ইহি। এটা হলো কি লেখার তরিকা। পড়ার তরিকা কোনটা হবে? এটা লেখা কিন্তু কোরআনের ভিতরে কি এইভাবে আসবে। ওর উপরে আমরা কিভাবে দিশা পাবো যে এখানে আমরা আলিফ পড়বো না? আপনাদেরকে আমি বলে দিয়েছিলাম যে উপরে একটা কি গোল নিশান, আপনাদের এখানে বলে দিয়েছিলাম যে গোল নিশান থাকতে পারে या এইভাবে থাকতে পারে, ওখানে আমরা কি আলিফকে পড়বো না, ঠিক আছে? এটা হলো লেখার তরিকা। পড়ার তরিকা কি হলো? মালা ইহি, মালা, মালা ই, মালা ই হি, মালা ইহি, ঠিক আছে? আগে দেখেন ওয়ালা আও, ওয়ালা আও য, ওয়ালা আও য, ওয়ালা আউযাউ। এটা দেখেন লেখার তরিকা, আর পড়ার তরিকা কি? ওয়ালা আউযাউ, ওয়ালা আউযাউ। এখানে কি বাদ যাবে? আলিফ বাদ যাবে। তাহলে উচ্চারণ কি হলো? ওয়ালা আউযাউ, ওয়ালা আউযাউ। ঠিক আছে, বুঝতে পারছেন আপনারা? আগে দেখেন এটা কি হবে? সা মু, সামু দা, সামু দা। ঠিক আছে, এটা হলো কি লেখার তরিকা। পড়ার তরিকা কি হবে? সা মু, সামু দা, সামুদা। বুঝতে পারছেন আপনারা? লেখার তরিকা উপরেরটা, এটা হলো কি পড়ার তরিকা। ঠিক আছে, কি হলো তাহলে পড়ার তরিকা কি হবে? সামুদা। বুঝতে পেরেছেন? আগে চলেন। লি তাত, লি তাত লু, লি তাত লু ওয়া, লি তাত লু ওয়া। এখানে কি বাদ যাবে? আলিফ বাদ যাবে। কেন? দেখেন এখানে চিহ্ন এসেছে। ঠিক আছে, তাহলে এটা হলো কি লেখার তরিকা, আর এটা হলো কি পড়ার পদ্ধতি। তরিকা এবং পদ্ধতি দুটোই বলতে পারেন। ঠিক আছে, ঠিক আছে, কি হলো তাহলে কি? লিতাত, লিতাত লুয়া, এখানে একটা তা বাদ মিশে গিয়েছে। কি হবে? লিতাত, লিতাত লুয়া, লিতাত লুয়া। ঠিক আছে, আগে দেখেন লান, লান নাদ, লান নাদ উ, লান নাদউ ওয়া, লান নাদউয়া। এখানে কি আলিফ বাদ যাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা? এটা হলো কি লেখার তরিকা, এটা হবে কি পড়ার তরিকা। কি হলো? লান নাদউয়া, লান, লান নাদউয়া। ঠিক আছে, আমরা আর অল্প উপরে করে নিই এটা। দেখেন, আগে দেখেন লি শা শাই সিন্দাই এত ধরে বলে আলিফ বাদ যাবে। ঠিক আছে, কেন? আলিফ উপর দেখেন কি চিহ্ন আছে, পূরণ চিহ্ন আছে না নাই? ঠিক আছে, কি হবে তাহলে? লিশাই ইন, লিশাই ইন। এটা হলো কি? এটা হলো আমাদের লেখার তরিকা। পড়ার তরিকা হবে কি এটা? লিশাই ইন, লিশাই ইন। ঠিক আছে, আগে দেখেন লা কিন না আছে, কিন্তু এখানে আমরা না পড়বো না, কি পড়বো? না। কেন? আলিফ বাদ যাবে। লেখার তরিকা হলো এটা, পড়ার তরিকা কি হবে? লা কিন্না, লা কিন্না। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা? আগে দেখেন কি হবে? লা, এখানে কি লা পড়বো না, কেন? আলিফ বাদ যাবে। দেখেন পূরণ চিহ্ন দেখা দেওয়া আছে না নাই? এটা চিহ্ন থাকলে কি হবে? আমরা ওকে টানবো না। ঠিক আছে, তাহলে কি হবো? লা আজ, লা আজ বা, লা আজ বা হান। এটা দেখেন, এটা যে আছে এটা হবে বা আর এটা হবে হা। ঠিক আছে, দেখেন জিম যদি হলো, জিম যদি আপনারা যদি ভাবেন এটা জিমও হতে পারে না, জিম হলে গেলে এই নোক্তাটা আরো অল্প ভিতরে থাকতো। ঠিক আছে, একদম বাইরে যেখানে দেখবেন এটা হবে কি বা। ঠিক আছে, তাহলে কি হলো? লা, এটা কি লা পড়বো না, কি বল? লা আজ বা, লা আজ বা হান, হাদে নুন ধরতে হবে। লা আযবাহান্না, লা আযবাহান্না হু, লা আযবাহান্নাহু। এটা হবে কি লেখার তরিকা। পড়ার তরিকা কি হবে? এভাবে।
আমি আপনাদেরকে ফের বলে দেই, কোরআনের ভিতরে কিন্তু লেখা এইভাবে আসবে, ঠিক আছে? এটা যে আপনাদের এখানে দিয়েছে, এখানে বলে আমাদের কি বোঝার জন্য দিয়েছে যে আমাদের পড়া লাগবে এইভাবে, কিন্তু কি কোরআনের ভিতরে এইভাবেই লেখা আসবে। আপনারা ভাবছেন যে না এইভাবে লেখা আসবে না, যেভাবে উপরেটা দেওয়া আছে এইভাবে কোরআনের ভিতরে লেখা আসবে, কিন্তু আমরা ওখানে আলিফ পড়বো না। দেখেন ইংলিশের ভিতরে কি হয় যে আর এবং ই যেখানে সাইলেন্ট হয় ওখানে কিন্তু বহুত ওয়ার্ড কি হয়ে যায়, সাইলেন্ট হয়ে যায়, কিন্তু আমাদের ওখানে দিশা পাই না। কিন্তু কোরআনের ভিতরে কি দেওয়া আছে, এত যোগ চিহ্ন দেওয়া থাকবে, এত আমি আপনাদের বলেছিলাম কি হবে যে একটা গোল চিহ্ন দেওয়া থাকবে, ঠিক আছে? এইভাবে আপনারা কোরআনের ভিতরে দিশা পাবেন কোথানে আমরা কি পড়বো, কোথানে টানবো, কোথানে আমরা টানবো না, ঠিক আছে? এটা আপনার দিশা পাবেন। তো ইনশাআল্লাহুল আজিজ আমি আশা করি আপনারা সবাই ভালো করে বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহুল আজিজ দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে জানি ভালোভাবে সহি শুদ্ধভাবে কোরআন শেখার জন্য তৌফিক দান করে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।